জান্নাতে সোনার গাছে আম ধরবে, সোনার গাছে, সোনার গাছে কলা ধরবে, সোনার গাছে ফল ধরবে, রূপার গাছে ফল ধরবে, জবরজুদের গাছে ফল ধরবে। জান্নাতে কোনো কাঠ শাট নাই, লোহা লক্কর নাই, স্টিল ফিস্টিল নাই। ওই জান্নাত। সাহাবা শুধু পাগল হইছে। আপনি ভাবতেছেন আবু বকরের মাথা নষ্ট, 13টা দোকান বিক্রি করছে। হজে গেছেন? হজে কে গেছেন এখানে? হজে গেছেন? মক্কা টাওয়ার দেখছেন? চারতলায় দুটা মসজিদ, দুটার নাম আবু বকর, এটা ওনার প্রপার্টি। এইখানেই 13টা দোকান ছিল, এটাই ওনার, এর পিছনেই ওনার বাড়ি, আমি চিনি। এখন রাস্তা হয়ে গেছে, এর পিছনেই ওনার বাড়ি ছিল, এটা ওনার প্রপার্টি। 13টা দোকান খোয়া দিয়েছেন। 13টা দোকান ছিল, 13টা এক লাইনে। তুই ডান দিয়া ঢুকবি তো আমারতে নিতে হবে, বাম দিয়া ঢুকবি তো আমারতে নিতে হবে। কেননা কয় দোকানে তুই বলবি নিমু না, পছন্দ হয় না, 13টাই তো আমার। ডাইন দিক দিয়েও আমার, বাম দিক দিয়েও আমার। যেদিক দিয়ে দোকান শুরু করবি শেষ মাথা পর্যন্ত ওনার। শুধু শুধু হারায় দেন নাই ওই জান্নাতের জন্য। এই জন্য তো আমি বলি, যুবকরা যদি জানতো জান্নাত কি, পারি আমি যুবক, যদি তোর ভিতরে দিল থাকে আর মনোযোগ থাকে, আধা ঘন্টায় তোরে নাচায় ছেড়ে দিব। রাত্রে খালি যায় বালিশ কামড়াবি, কবে মরবু, কবে জামু আর কবে পাবু। ওই জান্নাত বানায় আল্লাহ রসুল চোখে দেখা আসছে। এই জন্য আসেন আজকে তওবা করে দুটা কাজের অঙ্গীকার করি, যে নামাজ আজকের থেকে ছাড়বো না, পাক্কা জীবনটা গড়ব পাক্কা। আর যদি আল্লাহ সন্তান দিয়া থাকে তাহলে ওর 14 বৎসর আমি কোথাও যাইতে দিব না, আমি তো ওই পরিবেশে দিব। বাড়ির কাছে মহিলা মাদ্রাসা, মেয়েদেরকে দিয়া দেন না, বলেন মা তুই নুরানিটা কমপ্লিট কর, তারপরে তোকে স্কুলে পাঠাবো। আমি স্কুলের বিরুদ্ধে না, কলেজের বিরুদ্ধে না, ইউনিভার্সিটির বিরুদ্ধে না, কিন্তু মাখনটা আপনি নিয়ে নেন, তারপরে যাক না। কিন্তু আমারও বিশ্বাস যে ছেলে মেয়ে একবার মক্তবে পড়বে, কমসে কম 14 বৎসর পর্যন্ত দিনই পরিবেশে থাকবে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ জীবনের কোনো পর্বে হারাবে না।
জীবনের কোনো পর্বে যায় হারাবে না, কোনো দেশে যেও হারাবে না। কেন আমরা দুনিয়া ঘুরি তো, আমার কাজই তো দুনিয়া ঘুরা। আমি তো 99টা দেশ দেখা ফেলছি, 60টা মহাদেশ দেখা ফেলছি। বললাম না, এক এক দেশে 12 বার, 14 বার, 15 বার, 20 বার গেছি। আমার ঘুরার অভিজ্ঞতায় আমি বলতেছি, হারাবে না, হারাবে না, কোনোদিন হারাবে না, হারাবে না। বিশ্বাস করেন। এই আমি গত বছরের কথা বলতেছি, মনে উঠলো এই জন্য বলতেছি। আমেরিকাতে একটা এলাকা আছে আটলান্টা। তো আমার সফর চলতেছিল, আটলান্টা ইজতেমার থেকে শেষ করে মস্তুরাতে বয়ান করব, করে আমি এয়ারপোর্টে যাব। বয়ান শেষ, সিধা এয়ারপোর্ট, এয়ারপোর্টে যাব। তো আমি যেই বাসায় মস্তুরাতে বয়ান করতেছিলাম, যখন আমি বাহির হইতেছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, তো আমার একজন লোকের সাথে দেখা হয়েছে। আমি বললাম, আপনি এইখানে? কইটা তো আমার বোনের বাড়ি। আমি আরো আকাশ থেকে পড়লাম, কইটা আমার বোনের বাসা। ভগ্নিপতি পিছে ছিল, উনি আমার ভগ্নিপতি। তো আমি আরো আকাশ থেকে পড়লাম, কেননা ছোটবেলা আমরা ওনাদেরকে যখন উয়ারিতে দেখছি, তখন আমেরিকানদেরকে ওরা হার মানাইতো। কি আমেরিকানদেরকে পোশাক পরিচ্ছদ, চলাফেরা। কিন্তু এখন আমেরিকার ভিতরে ওর ঘরে মস্তুরাতের জামাত, মস্তুরাতের বয়ান, পাক্কা দিনদার, পাক্কা এই দাড়ি, দুই ভাই দুই বোন বিয়ে করছে, আমার আত্মীয়, কাছের আত্মীয়। কিন্তু আমি চিনতাম না, যদি ওনার ভাইকে না চিনতাম, আমি এদেরকে চিনি না, মেয়ে এদের হাজবেন্ডদেরকে চিনি না, কিন্তু ভাইকে চিনি। ভাই যখন ঢুকতেছে, আমি বলছি, আপনি এইখানে কোত্থেকে? তো বলছে, এটা তো আমার বোনের বাড়ি। ওই যে ছোটবেলা যে মক্তবের দিনদারি, এটা এইখানে ফোটে নাই, ওইখানে যে ফুটছে। এইখানে ফোটে নাই, ঠিক না? কি ডিম কি সারাদিন কয়েক যুগ বুগল তলে রাখেন না, ফুটবো নাকি? বুগল তলেও তো গরম হয়, ঠিক না? না গরম হয় না? মনে হয় বোঝে নাই, সিদ্দিক হিসাবও বোঝে নাই। বুগল তলে কি গরম হয়? গরম তো বুগল তলে গরম না, ঠিক না? কিন্তু এই গরমে কি ডিম জীবনভর ফুটবে? মুরগির নিচে 21 দিন রাখলেই ফুটবে। তো ওরা এইখানে ফোটে নাই, ফুটছে যে কই?
আমেরিকাতে যায় ফুটছে। আমার তো মাথা নষ্ট। পরে পরিচয় হয়েছে, আমি আসার আগেই বাসায় ফোন আইসা গেছে। আমি আইসা যখন কারগুজারি শুনাইছি, তখন বাসারা বলতেছে, তুমি বাহির হওয়ার সাথে সাথে আমরা শুনা ফেলছি। ওরাও আশ্চর্য হয়ে গেছে যে তুমি আমাদের আত্মীয়, ইনি আমাদের আত্মীয়। তো মেরে দোস্ত, এই জন্যই বলতেছি, ছেলে সন্তান যদি থাকে, খোদার ওয়াস্তে পায়ে ধরি, বালেগ হওয়া পর্যন্ত এই পরিবেশগুলাতে রাখেন, তারপরে যেথায় খুশি তেথায় নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই। কমসে কম বালেগ হওয়া পর্যন্ত এই মাদ্রাসার পরিবেশগুলাতে রাখেন। আল্লাহ আমাদেরকে যা বললাম এর উপরে আমল করার তৌফিক দান করেন।